বিশ্বকাপ জিতবে কোন দল? অস্ট্রেলিয়া নাকি ইংল্যান্ড, নাকি বাংলাদেশ, আফগানিস্তান কিংবা শ্রীলঙ্কা দেখাবে চমক? সাউথ আফ্রিকায় ক্লেসেন রাবাদারা, অস্ট্রেলিয়ায় ওয়ার্নার হেড কামিন্সরা, ভারতের কোহলি রোহিতদের শেষের শুরু, পাকিস্তানের আমির বাবর, ওয়েস্ট ইন্ডিজের রাসেলরা। কিন্তু কোন দল এখনো পর্যন্ত বেশি শক্তিশালী তা নিয়ে আলোচনার চেষ্টা প্রতিবেদনায়। শেষ দুই বিশ্বকাপ গেছে সেরা দেশে। গত বিশ্বকাপে অধিনায়ক হিসেবে বিশ্বকাপ জয় করেন জস বাটলার। ফাইনালে পাকিস্তানকে হারিয়ে বিশ্বকাপ জয় করে ইংলিশ বাহিনী। এবারও ইংল্যান্ড দল বেশ শক্তিশালী। বরাবরের মতো ইংল্যান্ড দলে জায়গা পেয়েছেন তারকা। বরাবরের মতো ইংল্যান্ড দলে জায়গা পেয়েছেন তারকা ব্যাটসম্যানরা। বিশেষ করে Will Jacks, Phil সল্টের মতো ফর্মে থাকা ক্রিকেটাররা বাড়াবেন দলের শক্তি। এছাড়াও দলে ফিরেছেন জফরা আর্চার, এর সাথে আছেন মার্ক উড, টপলির মতো বোলাররা। কন্ডিশনের কথা মাথায় রেখে ডাক পেয়েছেন ডাকেট, হার্টলিরা। অজিদের বিশ্বকাপ দলেও নেই তেমন চমক। ফর্মে আছেন হেড, কামিন্স। কন্ডিশনের কথা মাথায় রেখে এগাররা পেয়েছেন সুযোগ। নিজের শেষ বিশ্বকাপে ওয়ার্নারও করতে চাইবেন দারুণ কিছু। মিচেল মার্শ, স্টয়নিসরাও নিজেদের দিনে করতে পারেন ভাগ্য বদল। আর বিশেষ করে নামটা যখন অস্ট্রেলিয়া, ক্রিকেটীয় কোনো বড় আসরে তাদেরকে আপনার উপরের দিকেই রাখতে হবে। দক্ষিণ আফ্রিকা এবার হাজির হচ্ছে শক্তিশালী দল নিয়ে। ব্যাটিং অর্ডারে দানবীয় ফর্মে আছেন ক্লাসেন, ডিকক, স্টাবস, মিলাররা। মার্করাম বাহিনীর বোলিংয়ে আছেন রাবাদা, ইয়ানসেনরা। আমেরিকার কন্ডিশনে মহারাজের স্পিনও হতে পারে কার্যকরী। অপরদিকে দক্ষিণ আফ্রিকার মতো কার্যকরী দল ভারতের। অনেকের সুযোগ পাওয়া নিয়ে প্রশ্ন থাকলেও জেসওয়াল, কোহলি, রোহিত, স্কাইদের ব্যাটিংয়ের সাথে আকসার, জাদেজা, কুলদীপ, বুমরাদের বোলিং মিলিয়ে ভারত দলও এই কন্ডিশনে হতে পারে শিরোপার দাবিদার। কোনো আসরের আগে তেমন আলোচনায় না থাকলেও মূল মঞ্চে বরাবরই চমকে দেয় নিউজিল্যান্ড। উইলিয়ামসনের দল এবারও চাইবে নিজেদের সেরাটা দিতে। আর স্বাগতিক উইন্ডিজ দল এবার বেশ শক্তিশালী। শেষ সিরিজে তারা হারিয়ে দিয়েছে দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দল। নিজেদের মাঠে উইন্ডিজ বড় কিছু করে ফেললেও অবাক করার কিছুই থাকবে না। বিশ্বকাপে পাকিস্তানের পেস আক্রমণের ওপর ভরসা সবার। আমির, শাহিন, নাসিমদের পেইজের সঙ্গে বাবর, রেজওয়ানরা জ্বলে ওঠেন, যে কোনো কিছুই সম্ভব পাকিস্তান দ্বারা। আনপ্রেডিক্টেবল তকমা নিয়ে গতবারের মতো এবারও বড় কিছু করারই স্বপ্ন থাকবে পাকিস্তানের। বিশ্বকাপে যে কোনো দলের জন্য গলার কাটা হতে পারে তিন দল। বাংলাদেশ, শ্রীলঙ্কা বা আফগানিস্তানকে কেউ ফেভারিটের তকমা দিবে না। তবে বড় দলগুলোর বিপক্ষে নিজেদের দিনে এদের যে কেউ জ্বলে উঠতে পারে। টি-20তে রশিদ, নবী, গুরবাজদের আফগানিস্তানের আলাদা নাম আছে। এবারের বিশ্বকাপে তাদেরকেও অনেকে ধরতে পারেন ডার্ক হর্স। আর আমেরিকান কন্ডিশনে সুবিধা পেতে পারে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। তানজিদ হৃদয়দের সঙ্গে অভিজ্ঞ সাকিব, মুস্তাফিজরা জ্বলে উঠলে বাংলাদেশ হারাতে পারে যে কাউকে। সব মিলিয়ে টি-20 বিশ্বকাপে হতে পারে অনেক কিছুই। সাকিব আল হাসান বলেছেন, টি-20তে ছোট দল বড় দল বলে কিছুই নেই। সবচেয়ে বেশি অঘটন এই ফরম্যাটে হয়ে থাকে। তাই প্রেডিকশনের চেয়ে যেন সব দলের সম্ভাবনা নিয়ে করা যায় বাড়তি আলাপ।